একে একে আসলে বেশি মজা হয়। এই যে দেখাচ্ছি এলিফ্যান্ট, এ হচ্ছে আমাদের হাতি, জনপ্রিয় একটা পশু। এখানে অনেক প্রকারের পশু আছে, অনেক কিছু দেখলাম। অনেকগুলো হাতি আছে এই জায়গায়, 5-6টা মতো। তো যাই হোক, সন্ধ্যা হয়ে গেছে তো, তো আজকে আর সন্ধ্যা হয়ে গেলে আসলে কর্তৃপক্ষ এখানে থাকতে দেয় না। সন্ধ্যার সময় এখন চলে যাচ্ছি এখান থেকে, চলে যাওয়া তার জন্য দেখতে দেখতে চলে যাচ্ছি কি কি আছে। চিড়িয়াখানার মনোরম দৃশ্যগুলো ভালো লাগে, মনোরম দৃশ্য এরকম। এর আগে একবার এসেছিলাম, দিনের বেলায় আসলে অবশ্য যানজট বেশি থাকে, খুব বেশি যে যানজট আছে এরকম না, ঠিক আছে। দেখছেন মানুষজন সব চলে গেছে, কমে আছে। এখন বাইরে চলে যাব, ঠিক আছে। আসলে ভাবলাম যে আজকে লাইভে সবাইকে দেখাবো, কিন্তু লাইভে দেখাতে পারলাম না, কারণ অনেক ভিডিও করেছি, ছবি উঠাইছি, তো লাইভে দেখাবো না। ইনশাল্লাহ পরবর্তীতে রিলস আকারে এবং লং ভিডিও, সাপ দেখেছি, ছবি উঠাইছি, ভিডিও করেছি, পশু পাখি যা কিছু আছে ইনশাল্লাহ আস্তে আস্তে আপলোড দিব, ঠিক আছে। এগুলা আসলে মনের শখে আমি এগুলো দেখি, আর এইগুলা ঘুরি, অনেক ঘুরি, ঘুরতে আমার ভালো লাগে তাই ঘুরি। অনেক মানুষ অনেক কথা বলে, কিন্তু কি করব বলেন।
ঘুরতে ভালো লাগলে তো ঘুরি। এটা কি পাখি? কারো যদি জানা থাকে কমেন্টসে বলবেন। সময় নেই, আসলে আসা হয়ে গেছে আমার বিকেলে। বিকেলে না আসলে অনেক কিছু দেখাইতে পারতাম, অনেক কিছু দেখতেও পেতাম। কত মানুষ এখানে আসে, কত মানুষ। এই যে এটা <laughs> একজন বলছে, আমার এক লোক আর কি এখানে এসে বলছে যে এনে সব রকমের পশুই দেখা যায়। ঠিক আছে, আসলে কোনটাকে মিন করেছে। এখানে শিশু পার্কও আছে। রাত হয়ে গেছে, তবে আমার YouTube এর আমার বন্ধুদেরকে আমি ইনশাল্লাহ যেগুলা ভিডিও করেছি অনেকগুলো দেখাবো। অনেক মানুষ আছে, সবাই সবাই দেখেছে। এদিক দিয়ে চলে যাবো, আসলে রাত হয়ে গেছে, সন্ধ্যা হয়ে যাচ্ছে। ঠিক আছে, আর সূর্যাস্তের পরে এখানে থাকাটা ঠিক না, থাকতে দেয় না। ইচ্ছা ছিল অনেক কিছু দেখাবার, অনেক কিছু দেখে দেখাবার ইচ্ছা ছিল, কিন্তু আজকে ঢাকাতে বৃষ্টি হয়েছে, যার কারণে যে অন্ধকার ছিল, অন্ধকারে আসলে কিছু দেখাইতে পারি নাই। এরকমই অন্ধকার, এখন যেমন অন্ধকার লাগতেছে না, আমি যখন আসছি তখন এরকমই ছিল। যার কারণে ব্যর্থ হয়ে গেছি, দেখাইতে পারি নাই।
আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন সবাই। আমি চেষ্টা করি ভালো কিছু দেখানোর জন্য, হ্যাঁ, ভালো কিছু কথা বলার জন্য, ভালো কিছু দেখানোর জন্য। তবে সর্বোপরি এই যে একটা কুমোরের বাচ্চা, কুমোরের বাচ্চা,
কুমড়ের বাচ্চা জ্যান্দা আছে
এটা কুমোরের বাচ্চা, তাই না?
বাচ্চা মানে পাইছে, বাচ্চা এনে ছেড়ে দিয়ে
এই যে একটা কুমোরের বাচ্চা, এই যে এটা দেখতে পাচ্ছেন, এই যে মাথা দেখা যাচ্ছে, এই মাথা দেখা যাচ্ছে, এটা হচ্ছে কুমোরের বাচ্চা।
এই যে কুমির, এই যে সাদা, এটা এই যে একটা দেখছেন?
টিকিটে ফাও মিয়া তোমার 300 টাকা গেছে, 300 টাকাতে একটা ভাড়া হয়।
কিছু নাই এখানে, ছিল অনেক কিছু। এখানে একটা বড় কুমোর ছিল, এই যে একটা কচ্ছপ, কিন্তু দেখতে পাবেন না, কালো কালো জায়গায় আছে, কালো জিনিস দেখার মতো কায়দা নেই। ঠিক আছে, সবাই চলে যাচ্ছে, সন্ধ্যা হয়ে গেছে তো। আসলে সন্ধ্যা হয়ে গেলে তো চলে যেতে হবে। ভিডিও যা করেছি আর করব না, কারণ অন্ধকারে তেমন একটা ভিডিও আসবে না। এই যে প্রচুর মানুষ আসছে, সব চলে যাচ্ছে। সিংহায় ফু দেওয়া শুরু করছে, শুরু করেছে এখান থেকে ত্যাগ করানোর জন্য। আমরা হাঁটা শুরু করেছি। এখানে কি বড় কচ্ছপ? আসলে এখানে আসতে হলে অনেক সময় নিয়ে আসতে হবে। এই যে এখানে কচ্ছপ আছে, দেখা যায়।
চলে যাবো। এখন অন্ধকারে দেখে আর মজা নেই। আর আজকে মজা পেলাম না, আজকে দেখলাম সত্যি, কিন্তু কোনো মজা নেই, অন্ধকার সব। ঠিক আছে, তো ভালো থাকবেন সবাই, কথা হবে আবার ইনশাল্লাহ। আগামীকালকে লালবাগ কেল্লা যাব, ওখান থেকে একটা লাইভ করার ইচ্ছা আছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।